বুধবার পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের উনিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো। এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে ব্যাংকের কল্যাণেশ্বরী শাখার উদ্যোগে এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। ব্যাংকের পদস্থ আধিকারিকেরা জানান, প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গ্রাহকদের সুবিধার কথা মাথায় রেখে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। শুধুমাত্র স্বাস্থ্য পরীক্ষাই নয়, অসুস্থ ব্যক্তিদের বিনামূল্যে ওষুধও প্রদান করা হয়।
পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের ফাউন্ডেশন ডে, তো সেই জন্য আমাদের কিছু ব্যাংকের তরফ থেকে গ্রামীণ কাস্টমারদের এবং পরিষেবা দেওয়ার জন্য ফ্রি হেলথ চেক আপের ব্যবস্থা করা হয়েছে। এবং শুধু হেলথ চেক আপ নয়, সঙ্গে কিছু মেডিসিন এবং তাদের যে সকল প্রত্যেক দিনের সুবিধা অসুবিধা যেগুলো আছে সেগুলো আমাদের এখান থেকে ম্যানেজমেন্টের কাছ থেকে পাঠানো হচ্ছে। এবং পরবর্তীকালে যেগুলো লোন, যেগুলো সমসাময়িক ক্ষুদ্র লোন যেগুলো আমরা দিয়ে থাকি গ্রামীণ পরিষেবার ক্ষেত্রে, সেগুলো একটা দীর্ঘমেয়াদী যাতে হয় তারও ব্যবস্থা করা হচ্ছে।
আজকে আমাদের ব্যাংকের উনিশতম ফাউন্ডেশন ডে, তো তার জন্য আমাদের ব্যাংকে আজকে একটা এম স্বাস্থ্যের ফ্রি হেলথ চেক আপের আয়োজন করা হয়েছে। তো সেটারই এখন এখানে চলছে, আয়োজন করা হয়েছে ওটা।
এই শিবিরে অনেক গ্রাহক তাদের স্বাস্থ্য পরীক্ষা করান এবং উপকৃত হন। ব্যাংকের আধিকারিকরা জানান, সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে ভবিষ্যতেও এমন মানবিক উদ্যোগ গ্রহণ করা হবে। অনুষ্ঠানে ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের পাশাপাশি স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এখানে একটা ফ্রি চেক আপের জন্য এটা পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক থেকে করানো হয়েছে। তো আমরা তো সেরে কর্মচারী, কিন্তু আমরা ওয়ার্কার হিসাবে এখানে প্রায় আসা হয়। তো খুব ভালো, ব্যাংকের ব্যবস্থাপনা খুব ভালো। এখানে ফ্রি চেক আপের জন্য অনেক গরিব মানুষের জন্য।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি রামনগর।
ग्रामीण बैंक, रामनगर ग्रामीण बैंक, ब्रांच कल्याणेश्वरी। यहाँ आज हमारी फाउंडेशन डे है ग्रामीण बैंक का, और मैं ग्रामीण बैंक के एजेंट भी हूँ और प्लस एम स्वास्थ्य के उपलब्ध में वर्क काम भी करती हूँ। और एम स्वास्थ्य का बहुत सा फैसिलिटी है। आज एम स्वास्थ्य जो हो रहे हैं यहाँ पर, तो इसमें हेल्थ का ही सिर्फ चेकअप नहीं है। यहाँ पर इनका ये जो हमारी गोष्ठी होती है उनका बहुत सारा इंश्योरेंस से जुड़ी हुई है, प्लस उनका डेली वर्क जो होता है कि डॉक्टर से जैसे जाना।